কিছুদিন আগেই আমরা বাংলাদেশের এক বিএনপি নেতার সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিও দেখেছিলাম যে তিনি সম্ভবত ভারতীয় পণ্য বয়কটের জন্য ডাক দিয়েছিলেন এবং তিনি তার বউয়ের একটি শাড়ি এবং কয়েকদিন পরে তিনি তার বাড়িতে একটি চাদর ছিল, সেই ভারতীয় চাদর পরিয়ে ভারতবর্ষের পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন। কিন্তু বেশি দিন হয়নি, এই কুড়ি থেকে পঁচিশ দিন হলো, তারপরে কিন্তু সেই বিএনপি নেতা পাল্টি খেলেন। কি পাল্টি খেলেন দেখুন এই ভিডিও।
সরকার আজকে চারিদিকে যে অব্যবস্থাপনা, জনগণ প্রত্যাশা করেনি। জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার, আন্দোলনের সরকার, আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার। সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা দিবে মানুষকে, আজকে আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু হু করে, আজকে সোনালী মুরগি প্রতিদিন তার দাম বাড় দাম বাড়ছে, তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা হয়েছে ঢাকায়। এটা তো মানুষ প্রত্যাশা করেনি। তখন শেখ হাসিনার আমল সিন্ডিকেট হয়েছে, মাফিয়া হয়েছে, তারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে, তারা নিত্য পণ্যের দাম বৃদ্ধি করেছে। আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে? আমরা দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে। আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু? গত বছর থেকে শুরু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে? সেই পরিস্থিতি কেন এখনো থাকবে? কেন আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে, আদা দিতে হবে অন্যের জায়গা, অন্যের কাছ থেকে? এখন কেন জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পাবে? এটা তো সরকারের দায়িত্ব ছিল। আজকে কেন আমরা চিনি পাবো না? কেন আমরা আটা পাবো না? কেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস তার ন্যূনতম মূল্যে কিনতে পারবে না? এটা তো একটি আন্দোলনের সরকারকে সেটি প্রতিষ্ঠিত করতে হবে।
কি বলবেন বন্ধুরা, যে বিএনপি নেতা মাসখানেক আগে বা পঁচিশ দিন যিনি নিজেই লোকদের বলছেন ভারতীয় পণ্য বয়কট করার, এবং শুধু বয়কট করার কথা বলেনি, তিনি নিজের বাড়ির বউয়ের একটি শাড়ি জ্বালিয়ে প্রতিবাদ করেছিলেন যে আমি আমার বউয়ের এই একখানা শাড়ি ছিল, এটাই জ্বালিয়ে প্রতিবাদ করছি, আপনারাও ভারতীয় পণ্য বয়কট করুন। একদম আলু পেঁয়াজ থেকে শুরু করে যা যা ভারতবর্ষ থেকে কিনে এনেছিলেন সব কিছু ফেলে দিয়ে বয়কট করুন এবং ভবিষ্যতেও যাতে আমরা ভারতীয় পণ্য না কিনি। তো যারা সেখানে দেশ চালাচ্ছেন, যারা পরিচালনা করছেন, তাদের মুখে একের পর এক মন্তব্য শোনা গিয়েছিল বা এখনও শোনা যাচ্ছে এই ভারতীয় পণ্যের জন্য। এবং তারা এও বলছে যে তারা দরকার হলে চীন এবং পাকিস্তান থেকে সেই পণ্য নিয়ে আসবেন। এবং বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে যে তারা নাকি সেখানকার জনগণ খুবই শান্তিতে আছে এখন, কারণ চীন এবং পাকিস্তান থেকে যখন সরবরাহ হচ্ছে তখন সেখানকার আম জনতা খুবই সাধারণ মূল্যেই আলু, পেঁয়াজ এবং বিভিন্ন দ্রব্য সেখানে নিত্য নতুন প্রয়োজন যেগুলো সেগুলো পেয়ে যাচ্ছে। তো এতদিন বলা হয়েছিল যে ফেক খবর ফেক খবর, রিপাবলিক নিয়েই বলে বাংলাদেশের মিডিয়ারা যে ফেক খবর ছড়ানো হচ্ছে। তো এই ফেক খবর যে কি জিনিস, বর্তমান আমি তো সোশ্যাল মিডিয়া একটু হলো নতুন, সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর আপনারা যারা খবর রাখছেন বা আমার এই প্রতিবেদনগুলি দেখছেন তারা নিশ্চয়ই হয়তো টের পাচ্ছেন যে ফেক খবর কাকে বলে। কারণ একদিক দিয়ে তারা বলছে যে মানে আমাদের দেশের জনগণ খুব শান্তিতে আছে এবং খুব মানে দ্রব্যমূল্য এবং খুব কম দামে পেয়ে যাচ্ছে, এবং যে রিজভী তার বউয়ের শাড়ি জ্বালিয়ে ভারত পণ্য বয়কটের ডাক দিল এবং তার কয়েকদিন পরে কিন্তু তিনি আরেকটি চাদর সেটাও জ্বালিয়ে তিনি প্রতিবাদ করেছিলেন। মানে কতটা তীব্রভাবে তারা প্রতিবাদ করেছিলেন যে ভারতীয় পণ্য বয়কটের জন্যে। কিন্তু এই মাসখানেক যেতে না যেতেই এই বিএনপি নেতাও কিন্তু পাল্টি খেয়ে নিলেন, পাল্টি খেয়ে নিলেন বলা চলে অ্যাকচুয়ালি যে এখন হয়তো তার ব্রেন সঠিক জায়গায় আসছে, কারণ বাংলাদেশের বর্তমান যা বাজার মূল্য, সাধারণ মানুষ তো নাজেহাল হচ্ছেই, যার জন্যে তাদের যে একটা মিডিয়া হয় যে তাদের মুখ থেকে শুনে মিডিয়াতে সম্প্রচার করবে সেটা তারা করেন না, না করে তারা কিন্তু এই নেতাদের বক্তব্যই বেশি করে তুলে ধরছেন যে তাদের দেশের জনগণ শান্তিতেই বসবাস করছে, তারা কম দামেই কিন্তু বাজারে সব কিছু পেয়ে যাচ্ছেন। কিন্তু আদৌ সেটা না, সেটা এই রিজভীর ভিডিও দেখলেই আপনার টের পাবেন। তিনি বলছেন যে আগে যে শাকসবজির দাম ছিল বা আলু পেঁয়াজের দাম ছিল, এখন সেটা বাজার মূল্য কোথায় গিয়ে পৌঁছাইছে এবং সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তিনি নিজের মুখে এসব কথা বলছেন।
কিন্তু তারপরেও বাংলাদেশের কিছু মিডিয়াতে দেখাচ্ছে সেটা আমাদেরই ভারতবর্ষের কৃষকরা নাকি আন্দোলন করেছেন এবং রিপাবলিক বাংলার যে ময়ূখ রঞ্জন আছে ওনার বাড়ির সামনেই নাকি আলু আর পেঁয়াজ ঢেলে প্রতিবাদ করা হচ্ছে, ওনার বাড়িও ঘেরাও হচ্ছে এবং ভাঙচুরও হচ্ছে। চিন্তা করুন। এবং মানে ভারতীয় কৃষকরা ময়ূখ রঞ্জনকে এবং বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে দুষছেন যে এদের দুজনের জন্যই দুই দেশের সম্পর্ক খারাপ হচ্ছে এবং যার ফলে ভারতবর্ষের কিছু কৃষক যারা বাজারে তাদের পণ্যমূল্যের দাম পাচ্ছে না বলে আত্মহত্যাও করছেন। এসব খবরও বাংলাদেশের মিডিয়াতে দেখা যাচ্ছে। তো এগুলোকে ফেক বলবো না তো কী বলবেন? এবং আজকের যেটা ভিডিও আমি নিয়ে আসলাম, বাংলাদেশের যে বিএনপি নেতা রিজভী, তিনি নিজেই যিনি শাড়ি এবং বেডশিট জ্বালিয়ে পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন, আজকে কিন্তু তিনিই বলছেন যে বাংলাদেশের দ্রব্যমূল্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো এটা দেখে একটু হলেও ভালো লাগছে যে দেরি করে হোক তিনি তো বুঝতে পেরেছেন যে বর্তমান ইউনূসের সরকার কি করছে বাংলাদেশে, কি করতে চলেছে। এবং তিনি সবথেকে যেটা বড় কথা যে মানে মাফ করবেন, মানে আমার হাসিও পেয়ে যাচ্ছে এদের কথাবার্তা শুনে এবং এরা যেভাবে আন্দোলন করছে সেই দৃষ্টিভঙ্গি দেখে। নিজেই বলছেন চিনির কথা, যে আমরা কি চিনি খাবো না? চিন্তা করেন। অথচ আমরা সকলেই জানি যে এই চিনি ভারতবর্ষ থেকেই যেত, যার ফলে বাংলাদেশে দাম কম ছিল, কিন্তু সেই চিনি এখন তারা খেতেও পাচ্ছেন না, তিনি নিজেই বললেন। তো বন্ধুরা, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। তার সাথে এটাও জানাবেন যদি বাংলাদেশ সম্পর্কে বা বাংলাদেশে যদি কেন এই ভিডিও দেখে থাকেন যে বর্তমান সেখানকার পরিস্থিতি কী, সেটাও যদি আপনারা কেউ জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি খুশিও হব এবং উপকৃতও হব। তো বন্ধুরা, আজকের প্রতিবেদন এইটুকুই। জয় হিন্দ, জয় বাংলা।